Agartala press club আয়োজিত মিট the প্রেসে সরকারের এক বছরের কাজের খতিয়ান তুলে ধরলেন রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। শনিবার মিট the প্রেসে ড্রাগস ফ্রি ত্রিপুরা ও নারী নির্যাতন হার কমিয়ে আনা, এই দুটোকেই সরকারের প্রধান সাফল্য বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, গত এক বছরে রাজ্যে নারী নির্যাতন 8.8% হ্রাস পেয়েছে।
ড্রাগস ফ্রি ত্রিপুরার যে পদক্ষেপ, সেটা সবচেয়ে কঠিন পদক্ষেপ ছিল। মহিলাদেরকে নির্যাতন থেকে মুক্ত করার জন্য এটা দুটোটা একটার সঙ্গে যুক্ত আছে। তো তাতে 729টা কেস হয়েছে এনডিপিএস, আর 250 জন জেলে আছে, আর 304 জনের কাছাকাছি যাদেরকে চার্জশিটেড করা হয়েছে। এটার সঙ্গে যুক্ত দুটোটা, যেটা সরকারের বড় সাফল্য, যে মহিলা নির্যাতন মুক্ত ত্রিপুরা তৈরি করা, সেই দিশাতে 8.8% মার্চ পর্যন্ত 8.8% যে মহিলা নির্যাতন কমে গেছে ত্রিপুরাতে।
নির্বাচনী প্রতিশ্রুতি মতো সপ্তম বেতন কমিশন, সামাজিক ভাতা বৃদ্ধি, যুবক যুবতীদের স্মার্টফোন প্রদানের জন্য ইতিমধ্যেই 5 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ভিশন ডকুমেন্টের এই তিনটি প্রধান প্রতিশ্রুতি সরকার অধিকাংশই পালন করতে পেরেছে বলে জানান মুখ্যমন্ত্রী।
বড় যে বিষয়টা ছিল সেটা ছিল যে আমরা সরকারে আসতেই প্রথম ক্যাবিনেটে সেভেন পে কমিশনের বিষয়ে আলোচনা করব এবং সেটা আনবো। আমরা সেটা এনেছি প্রথম ক্যাবিনেটে। এবং রাজ্যের আর্থিক স্থিতি আপনারা অবগত আছেন এবং ত্রিপুরাবাসী অবগত আছে। ওই স্থিতিতে রেখে যদি কেন্দ্র রাজ্য একসাথে, যেমন আমরা আরেকটা কমিটমেন্ট করেছিলাম, যেটা বড় কমিটমেন্ট, যে যারা সোশ্যাল ভাতা পাচ্ছেন সেগুলোকে আমরা 2000 টাকা করে দেব। তো সেটা প্রথম ধাপে প্রথম কিস্তিতে আমরা সম্পূর্ণ ভাতাগুলোকে 1000 টাকা করে দিয়েছি। সেলফোন দেওয়া হবে, স্মার্টফোন, সেটাও আমরা বাজেটে 5 কোটি টাকা রেখেছি এবার।
কর্মসংস্থানের বিষয়ে মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব জানিয়েছেন, কর্মসংস্থানের একমাত্র পথ সরকারি চাকরি, এই ধারণা বেকারদের মধ্যে তৈরি করেছিল পূর্বতন বামফ্রন্ট সরকার। কিন্তু BJP-IPFT সরকার স্বচ্ছতার মাধ্যমে চাকরি প্রদান সহ কর্মসংস্থানের নানা দিক তৈরি করছে।
যে সরকারি চাকরি রোজগারের মাধ্যম, এটাকেই রোজগার বলে।
সেটাকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি ত্রিপুরাতে এক বছরে যে রোজগার মানে সরকারি চাকরি নয়, সরকারি চাকরিও একটা রোজগারের মাধ্যম। এন্টারপ্রেনারশিপ ডেভেলপ করতে হয়। আর সরকারি চাকরি হয়নি তেমন নেই। এ রাজ্যে টেটের মাধ্যমে 983 জনের চাকরি হচ্ছে, ট্রান্সপারেন্ট চাকরি, কেউ বলতে পারবে না যে মামা দাদু কাকা পার্টি করে বলে চাকরি পেয়েছে। তারপর 110 জন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে হেলথ ডিপার্টমেন্টে, ডায়াগনোসিসের মাধ্যমে 271 জন হয়েছে, 1400-র কাছাকাছি নিউ রিক্রুটমেন্ট হয়েছে, কিন্তু ঢাকঢোল পিটিয়ে করা হয়নি।
উজ্জ্বলা যোজনা, সমগ্র যোজনা সহ কোনো যোজনাতেই পার্টিবাজি না করে ব্যাপক হারে সুবিধা প্রদান করা হচ্ছে জনগণের মধ্যে, যা বিগত সরকারের আমলে হয়নি বলে জানান মুখ্যমন্ত্রী।
সৌভাগ্য যোজনা কাউকে জিজ্ঞাসা করা হয়নি যে এটা বিজেপির না আইপিএফটি না কমিউনিস্ট পার্টি। লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছিল 1,36,000 কানেকশন ডিসেম্বর 2018 মধ্যে করতে হবে। সরকার 27 নভেম্বর 2018 মধ্যে 1 মাস 3 দিন আগে কমপ্লিট করে 1,36,000 ঘরে পাঠিয়ে দিয়েছে। কারোর ঘরে জিজ্ঞাসা করা হয়নি।
এদিনের এই মিট the প্রেসে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, আইন শৃঙ্খলা থেকে শুরু করে প্রতিটি বিষয়ে BJP-IPFT সরকারের সাফল্য তুলে ধরলেন মুখ্যমন্ত্রী Biplab Kumar Deb. Bureau report, news Vanguard.